নমস্কার, আমি অনুভব। আজ অনুভব ও বন্ধুরাতে একটু অন্য রকমের নিবেদন। প্রথমত আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কিছু টেকনিক্যাল ফল্টের জন্য আজকে যে গল্পটা আসার কথা ছিল, অর্থাৎ রূপসা সরকারের চলাচল, সেটি আজকে আমরা আনতে পারছি না। তার বদলে আজকে অনুভব মুখার্জির কাহিনী শেষ কথা। আজকে একটু অন্য ধরনের প্রেমের গল্প। আজকে আলাদাভাবে ন্যারেশন বা পাঠ নয়, আজকের গল্পে শুধু কনভারসেশন। ছ বছর বাদে এক প্রেমীর প্রেমিকার পুনর্মিলনের গল্প হলো ফিরে দেখা। তো চলুন আজকের এই অন্য ধরনের নিবেদনটি শুরু করা যাক।
ফোনের রিং বেজে উঠতেই ফোনের দিকে তাকালাম। বহু পরিচিত এক নম্বর চোখে পড়ল। আমার প্রথম প্রেম, অয়ন্তিকা সেন। বিয়ে হয়ে যাওয়ার পর ছ মাস বাদে এই বোধহয় প্রথম ফোন করলো আমাকে। স্বাভাবিকভাবে ফোন তুলে হাসি মুখে বললাম, বল। ওপার থেকে অয়ন্তিকার গলা এলো,
বিয়ে হয়ে গেছে বলে ফোন করতে নেই নাকি?
তা নয়, তুই তো এখন পরস্ত্রী, তাই আর ফোন করি না।
উফ, পরশ্রী, এত ভদ্র হয়ে গেলি কবে থেকে?
অভদ্র ছিলাম বলতে চাইছিস?
নয়তো কি, আমার সঙ্গে শোয়ার পরে তো অন্য প্রেমিকাকে ঝাড়ি মারতিস, ভুলে গেছিস এসব দিন?
What do you mean, আমি চরিত্রহীন?
নয়তো কি, তুই আর ভদ্র ছেলে হবি কখনো?
তা হঠাৎ এতদিন পর যে?
আজ ও আমেরিকা গেল জানিস, ফাঁকা লাগছিল তাই ভাবলাম।
পরকীয়া করবি তাই তো?
না, বিয়ের ছ বছর বাদে আর পরকীয়ার ইচ্ছা নেই। তবে তোর সঙ্গে কাটানো মুহূর্ত চিহ্নগুলো দেখলে মনে হয় সবাই তো আমাদেরও ছেলে হতে পারতো।
এখন আক্ষেপ করে লাভ কি, সেদিন তো চলে গেছিলিস ড্যাং ড্যাং করে।
এখনো রাগ পুষে রেখেছিস বল? অবশ্য আমি যা করেছি সেদিন তোর সঙ্গে পালালে মা বাবার আশীর্বাদ কি পেতাম?
হ্যাঁ, ওটা ভেবেই তো শক্ত করি নিজের মনকে।
আমিও কষ্টটা কমানোর চেষ্টা করি। তা ঘুমাসনি যে? এখনও রাত জেগে জেগে ভিডিও দেখিস নাকি?
তুই এখনো বেকার ছেলেটাকে ভুলতে পারিসনি না?
ওই বেকার জীবনটাই তো আমার স্মৃতি রে। তুই আমি বোহেমিয়ানের মতো ঘুরতাম, তুই গান শোনাতিস আর সেটা শুনে আমি কাঁদতাম মাঝে মাঝে।
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো।
ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, এখনইও গানটা গাস।
তোর মন তোকে মনে পড়লেই গাই। তুই তো আমার দুঃখ জাগানিয়া, কথাটা কিন্তু মিলে গেল।
আমার ক্ষেত্রেও বলতাম মনে আছে, তুই কি আমার দুঃখ হবি? এই আমি এক উড়নচণ্ডী আউল বাউল।
তুই আবার উড়নচণ্ডী কবে হলি রে? এই বদনামটা তো আমার ছিল জানি, তুই নাকি আমার অগোছালো জীবনটা গুছিয়ে দিতিস।
চেষ্টা তো করেছিলাম, হলো না, কি করবো বল। আচ্ছা শোন,
বল।
শেষ দিন যে গানটা শুনিয়েছিলি সেটা একবার শোনাবি?
এখন রাত দুটো বাজে।
তো আগে তো ভোর তিনটেও গান শুনিয়েছিস।
হ্যাঁ দাঁড়া, নিজেকে একটু গুছিয়ে নিয়ে গেয়ে উঠলাম। যেও না দাঁড়াও বন্ধু, আরো বলো কুকথা, হংস পাখায় পাক লাগে কি সরস্বতীর আসন যেথা।
শেষ হলো আজকের নিবেদন ফিরে দেখা। যদি নিবেদনটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আর কথা দিচ্ছি, আজকে যে গল্পটা আসলো না, অর্থাৎ চলাচল, সেটা আপনাদের জন্য খুব শিগগিরই নিয়ে আসছে অনুভব ও বন্ধুরা। সঙ্গে থাকুন।